হ্যালো ভিউয়ার্স, পাইলের মালামালের এস্টিমেট অনুপাত এক দেড় তিন। প্রথমে আগে আমরা ড্রয়িংটা বুঝে নেই। পাইলের টোটাল লেন্থ আঠাশ ফিট, কাট অফ লেভেল আড়াই ফিট, নিচে দেড় ফিট সিসি ঢালাই, ক্লিয়ার কাভার তিন ইঞ্চি, স্পাইরাল রড ছয় ইঞ্চি centre to centre, vertical rod ছয়টা ষোলো মিলি ভার্টিক্যাল রড। ঢালাইয়ের পরিমাণ pi D square by four into L, পায়ের মান three point one four one six into পাইলের dia বিশ inch square divided by four into পাইলের total length আঠাশ ফিট। এটা ক্যালকুলেশন করলে six one three three C F T. শুষ্ক আয়তন সমান আর্দ্র আয়তনের দেড় গুণ, six one three three into one point five ninety two C F T. অনুপাত আছে one is to one point five is to three, অনুপাতের যোগফল পাঁচ দশমিক পাঁচ। সিমেন্ট বের করব। সিমেন্ট বিরানব্বই গুণন এক ভাগ পাঁচ দশমিক পাঁচ, ক্যালকুলেশন করলে হচ্ছে ষোলো দশমিক সাত দুই সিএফটি। আমরা জানি এক ব্যাগ সিমেন্টে one point two five C F T cement থাকে, তেরো দশমিক তিন আট সি তিন এক ব্যাগ, প্রায় চোদ্দো ব্যাগ। এবার বালি বিরানব্বই গুণন বালির ভাগ দেড় ডিভাইডেড ভাগ পাঁচ দশমিক পাঁচ সমান সমান পঁচিশ দশমিক শূন্য নয় সিএফটি।
এবার পাথর বিরানব্বই গুণন তিন ভাগ পাঁচ দশমিক পাঁচ, পঞ্চাশ দশমিক এক আট সিএফটি।